যেখানে শৃঙ্খলার কঠোরতা মিশে গেল শিল্প সংস্কৃতির কোমলতায়, সেখানে আমি পেলাম এক অনন্য অভিজ্ঞতা। আজ দিনটা আমরা প্রতিটা ভারতবাসীর কাছে অনেক অনেক স্পেশাল। দিনটি ছিল স্বাধীনতা দিবসের দিন। প্রথমেই জানাই সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল থেকেই দিনটা খুব গুরুত্বপূর্ণ। এই দিনটি এলে মনে পড়ে যায় সেই ছোটোবেলার বিদ্যালয়ের দিনগুলি, কতই না সুন্দর ছিল। সে যাই হোক, প্রতি বছরের মতো এবছরও আমার সুযোগ হলো স্বাধীনতার অনুষ্ঠানে যোগ দেওয়ার। আমাদেরই এক দাদার এক সেনা প্রশিক্ষণের স্কুল আছে, আর সেখানেই বিকাল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকের দিনটি অমূল্য করে তোলা হবে। তাই আমি ত্রিবর্ণের পোশাক পরে বেরিয়ে পড়লাম, সাথে আমার সবসময় সাথী আমার হাজব্যান্ড। ওর সাথেও কিন্তু এই বিদ্যালয়ের একটা যোগসূত্র রয়েছে। যেহেতু ও একজন সিভিল ইঞ্জিনিয়ার, ও এই স্কুলের ফাউন্ডেশনের সময় বিল্ডিংয়ের স্ট্রাকচারাল প্ল্যানটি দিয়েছিল। এই স্কুল থেকে প্রতি বছর অনেক ছেলেমেয়েরা নিজেদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যায়। এখানে ছাত্রাবাসেরও সুবিধা আছে। সেনা প্রশিক্ষণ বিদ্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকার অভিজ্ঞতা একদম ভোলার মতো নয়। ভেতরে প্রবেশ করার পর থেকেই চারপাশের শৃঙ্খলা, নিয়মকানুন আর পরিবেশ মুগ্ধ করেছিল। ইচ্ছা ছিল ভিতরের কিছু ক্লিপস নিই, কিন্তু সেখানে সবাই পারফরমেন্সের জন্য তৈরি হচ্ছিল, তাই নিতে পারলাম না। আমরা যখন ওখানে পৌঁছালাম তখন অলরেডি অনুষ্ঠান শুরু হয়ে গেছে। অন্য একটা কাজে আটকে যাওয়ার জন্য কিছুটা দেরি হয়ে গেছিলো ওখানে পৌঁছাতে। এখানে সমস্ত প্রশিক্ষণার্থীর সাথে সাথে সাধারণ অনেকেই তাদের নিজেদের শিল্পকে তুলে ধরছিল। আমি একটি সুযোগ পেয়েছিলাম এবং তার কিছু অংশ এখানে দিয়ে দিলাম।
আজও সঙ্গে পাঞ্জায় অবলা নারী। আমার দেশে, আমার স্বাধীন ভারতবর্ষে যে মা একদিন কেঁদেছিল সন্তান ভাত খায় না বলে, সেই রক্ত মাংসের মা আজও কাঁদে বৃদ্ধাশ্রমের চার দেয়াল ঘেরা ঘরে সন্তান ভাত দেয় না বলে।
কেউ দেশাত্মবোধক গান করলো, কেউ নৃত্য পরিবেশন করলো, কেউ বা রিসাইটেশন।
হে আমার দেশ, হে আমার স্বাধীন ভারতবর্ষ।
প্রতিটি পরিবেশনার মধ্যেই ছিল দেশপ্রেম ও ত্যাগের বার্তা।
এখানে আমরা এতই স্মার্ট যে জিজ্ঞেস করা হয় ফেসবুক আছে কিনা, হোয়াটসঅ্যাপ আছে কিনা, জিজ্ঞেস করা হয় না সুখে আছে কিনা, শান্তিতে আছে।
সবচেয়ে স্পর্শকাতর মুহূর্ত ছিল যখন কিছু প্রশিক্ষণার্থীর নাটকের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের জীবন কাহিনী ফুটিয়ে তুলল।
দর্শক সারিতে বসে থাকা সবাই আবেগে আপ্লুত হয়ে পড়েছিল। তাদের প্রশিক্ষণের মাধ্যমে সমাজকে সুন্দর করে তোলার বার্তা দিল। আজকের অনুষ্ঠান থেকে আমরা উপলব্ধি করলাম, সেনা জীবন কেবলমাত্র কঠোর পরিশ্রমে সীমাবদ্ধ নয় বা কঠোর প্রশিক্ষণের মধ্যেই তাদের জীবনটা সীমাবদ্ধ নয়। তাদের ভিতরে লুকিয়ে আছে সৃজনশীলতা। ওখানে আমার পুরনো কিছু বন্ধুবান্ধবদের সঙ্গেও দেখা হয়েছিল। আজকে দুটি নাটকের মাধ্যমে তারা তাদের জীবন কাহিনী ফুটিয়ে তুলেছিল। আমাদের সেনারা আমাদের দেশের জন্য যেভাবে তাদের নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের দেশকে রক্ষা করেছে, সে সমস্ত কিছু জিনিস এই পারফরমেন্সের মাধ্যমে সমস্ত দর্শনার্থীদেরকে বুঝিয়ে দিয়েছিল। এবং শেষে যে নাটকটি ছিল, সেটা কীভাবে নেশা আমাদের সমাজকে গ্রাস করছে এবং তা থেকে মুক্তির উপায়, এগুলি তাতে ছিল। এরকম একটা অনুষ্ঠানে যোগদান করা সত্যি ভাগ্যের ব্যাপার, কারণ এখানে আমরা আমাদের কিছু অজানা অনেক তথ্য যেগুলো পাওয়া যায়।
আকাশের মা ভাস্বতী চরিত্রে প্রকৃতি পাঠক। আকাশের
আমাদের জীবনে এমন কিছু অজানা কথা যেগুলো আমরা জানি না, সেগুলো জানতে পারি। সবশেষে অনুষ্ঠানের শেষে একটা নৈশভোজের আয়োজন ছিল। আজকের দিনটা আমাদের কাছে সত্যি ভুলবার মতো নয়। নৈশভোজ সেরে আমরা যখন বাড়ি ফিরলাম, তখন ঘড়িতে প্রায় 11টা। এবং ফিরে এসে আমরা আবার আগামী বছরের জন্য দিন গণা শুরু করলাম। সত্যি আমাদের দেশের সেনারা আমাদের দেশের জন্য তাদের নিজেদের জীবন কীভাবে বলিদান দিয়ে দেয়।